এনএসআই ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স এর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রিসার্চ অফিসার অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার পদের প্রশ্ন সমাধান দু একুশ প্রশ্ন এক ক্ষুদ পিপাসা শব্দের সন্ধিবিচ্ছেদ কি উত্তর খ ক্ষুদ যোগ পিপাসা দুই সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি উত্তর ক মনো মন অদন্য বিসর্গযোগ কষ্ট মন কষ্ট তিন কানে কলম কোন সমাসের উদাহরণ উত্তর অলুক বহুব্রীহি সমাসের। চার চৌরাস্থা কোন সমাসের উদাহরণ উত্তর ক দ্বিগু সমাসের পাঁচ এভরি ম্যান ইজ ফর হিমসেলফ এর সঠিক বাংলা অনুবাদ কি উত্তর খ চাচা আপন প্রাণ বাচা ছয় গ্রাফিকের বাংলা পরিভাষা কি উত্তর লক্ষ রৈখিক সাত কোন শব্দগুচ্ছের বানান শুদ্ধ উত্তর ক রুগ্ন শিহরণ বাল্লিকি আট বিমলা কুমোদিনী কোন দুটি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র উত্তর ক ঘরে বাইরে এবং যোগাযোগ নয় কারক বিভক্তি নির্ণয় করুন কাননে কুসুম কলি সকলে ফুটিল উত্তর লক্ষ্য কর্মে শূন্য বিভক্তি দশ প্রিয়জনে যাহা দিতে চাই তাই দেই দেবতারে কারক বিভক্তি নির্ণয় করুন এখানে প্রিয়জনে হলো কর্মে সপ্তমী বিভক্তি এগারো এক কথায় প্রকাশ করুন অক্ষীর অভিমুখে উত্তর ক প্রত্যক্ষ বারো বিপরীতার্থক শব্দের ক্ষেত্রে নিচের কোনটি ভুল উত্তর হল ঘ অর্বাচীন আধুনিক অর্বাচীন প্রাচীন হবে তেরো যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে কোন ধরনের বাক্য উত্তর ক মিশ্র বাক্য চোদ্দ কোনটি মৌলিক শব্দ উত্তর হলো খ মা পনেরো মোহাম্মদ নাসির উদ্দিন কোন পত্রিকা সম্পাদনা করেছিলেন উত্তর গ সৌগাদ পত্রিকা ষোলো মহাকাব্যিক উপন্যাস নয় কোনটি উত্তর হল ঘ জাহান্নাম হইতে বিদায় সতেরো সোকার্ত তরবারি কাব্যগ্রন্থের রচয়তাকে উত্তর গ হাসান হাফিজুর রহমান আঠারো বিদেশাগত বাংলা শব্দের মধ্যে ভিন্ন জাতীয় শব্দগুচ্ছ কোনটি খ আড়ং রং মোরগ উনিশ নিচের কোন বাগধারাটি ব্যতিক্রম উত্তর হল ঘ ধর্মপুত্র যুধিষ্ঠর বিশ তীক্ষ্ণ শব্দের যুক্ত ব্যঞ্জনের সঠিক বিশ্লেষণ কোনটি উত্তর হল খ যোগ দন্তন্য একুশ ড্যাশ অপরচুনিটি কামস রেসপন্সিবিলিটি উত্তর হলো ঘ উইথ অপরচুনিটি কামস রেসপন্সিবিলিটি বাইশ ড্যাশ দ্য ইয়ার টু থাউজেন্ড ফোরটিন অ্যান্ড টু থাউজেন্ড আই ওয়াজ স্টুডেন্ট অফ দ্য ইউনিভার্সিটি অব ঢাকা উত্তর হলো গ বিটুইন বিটুইন দ্য ইয়ার টু থাউজেন্ড ফোরটিন অ্যান্ড টু থাউজেন্ড নাইনটিন আই ওয়াজ আ স্টুডেন্ট অফ দ্য ইউনিভার্সিটি অফ ঢাকা তেইশ আর ইউ শিওর দ্যাট ইউ ড্যাশ দ্য কিলার বিফোর উত্তর লক্ষ্য হ্যাড সিন আর ইউ শিওর দ্যাট ইউ হ্যাড সিন দ্য কিলার বিফোর চব্বিশ আই হ্যাভ ইনরোল্ড অ্যাট ড্যাশ ইউরোপিয়ান ইউনিভার্সিটি উত্তর লক্ষ্য এ আই হ্যাভ ইনরোল্ড অ্যাট এ ইউরোপিয়ান ইউনিভার্সিটি পঁচিশ হোয়াট ইজ অ্যান্টনিম অফ সিগ্রেগেড উত্তর হল খাইন ছাব্বিশ দ্য চিলড্রেন ওয়ার টু ফ্লা উত্তর হল গ টু স্পিক দ্য চিলড্রেন ওয়ার টু গেস্টেড টু স্পিক সাতাশ গুড মর্নিং আই ড্যাশ সি ম্যানেজার প্লিজ উত্তর লোক উড লাইক টু গুড মর্নিং আই উড লাইক টু সি দ্য ম্যানেজার প্লিজ আটাশ দের ওয়াজ সাম বডি ওয়াকিং বিহাইন্ড আস আই থট উই ড্যাশ উত্তর লোক ওয়ার বিং ফ্লোয়েড দের ওয়াজ সাম বডি ওয়াকিং বিহাইন্ড আস আই থট উই ওয়ার বিইং ফ্লোয়েড উনত্রিশ ইউ হ্যাভ বিন ওয়ার্কিং সিন্স এ মর্নিং ড্যাশ ইঞ্চ ইট উত্তর হলো গ হ্যাভ ইউ হ্যাড ইউ হ্যাভ বিন ওয়ার্কিং সিন্স মর্নিং হ্যাভ ইউ হ্যাড ইর লঞ্চ ইট তিরিশ হুইস অফ দ্য ফ্লোং হ্যাজ দ্য সিমিলার সাউন্ড অফ দ্য ওয়ার্ল্ড ওন উত্তর হলো খ ও এন ওন একত্রিশজ দ্য কার্যেক্ট সেন্টেন্স উত্তর হলো খ शी डिस्गुस्ड ले सुड भी रिकग्नाइज बत्रीस सेन्टेंस उत्तर लक्ष नो सनर हेड ही ग्रेजुएटेड दे गट ए जब तेत ह्वाट इज द नाउन फॉर्म अफ द वर्ल्ड डिफार उत्तर खिफारमेंट চৌত্রিশ হোয়াট ইজ দ্য ভার ফার্ম অফ দ্য ওয়ার্ড অ্যাকুজিশন উত্তর ক্যাকুয়ার বৈত্রিশ হোয়াট ইজ হোয়াট আর সিনোনিম অফ দ্য ওয়ার্ল্ড কুরুডাইট উত্তর ক নলেজেবল ছত্রিশ সু ইস দ্য কারেক্ট ট্রান্সলেশন অফ দ্য সেন্টেন্স ইউ শুড ফাইট শাই অভ্যান ইভিল কোম্পানি উত্তর ঘ তোমার বাজে সঙ্গে এড়িয়ে চলা উচিত সিস চুজ দ্য কারেক্ট স্পেলিং উত্তর ক ও এন ও এম এ টিও পিও ইআইএ অনোম্যাটোপিয়া আটত্রিশ আই এম ফিলিং আন্ডার দ্য ওয়েদার हॉट दस द अंडरलैंड फ्रेज मीन्स फीलिंग अंडर द वेदर मींस उत्तर घीलिंग स्लैटली इलचलिस आई वुड हेव मेड श्योर राना वज़ हेयर डैश व आर कमिंग उत्तर हैड नो न्यू आई वुड हेव मेड श्योर राना वज़ हेयर इफ आई हैड नो न्यू आर कमिंग choose the correct sentence the kid likes washing cartoons and eating chocolates উনষাট হু ওয়াজ দ্য ফার্স্ট ইংলিশ ট্রান্সলেটর অব বাংলাদেশ ন্যাশনাল অ্যানথেম উত্তর্ঘ সৈয়দ আলী আহসান শেষট্টি হুইজ দ্য নিউ সেক্রেটারি জেনারেল তানজিন লেকফিল ভুটান এগুলো রিসেন্ট কোয়েশ্চেন তাই আপডেট থাকতে হবে সাতষট্টি হুইজ দ্য রাইটার অব দ্য বুক কল্ড এ প্রমিসড ল্যান্ড উত্তর হলো ঘ পারাক ওবামা আটষট্টি অ্যাকর্ডিং টু দ্য সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস এস ডিজি ইন্ডেক্স টোয়েন্টি টোয়েন্টি বাংলাদেশ হ্যাজ বিন রিজড উত্তর খ ওয়ান জিরো নাইনথ ইজ দ্য কীবোর্ড অব এ কম্পিউটার প্রেসিং এফ এইট কি ফর থ্রি টাইমস সিলেক্টস উত্তর ক এ কেন্টেন্স সত্তর হুইস ওয়াজ দ্য ওয়ার্ল্ড ফার্স্ট ইলেকট্রনিক কম্পিউটার উত্তর ক এন একাত্তর হুইস ওয়ার্ড ইজ মার্কড অ্যাস ওয়ার্ড অফ দ্য ইয়ার টোয়েন্টি টোয়েন্টি ইন ক্যাম্প্রেজ ডিকশনারি উত্তর হলো কোয়ারেন্টাইন এগুলো প্রতি বছর আপডেট হয় তাই আপডেট থাকতে হবে বাহাত্তর হুইস ওয়ান ওয়াজ দ্য নেভাল সেক্টর ইন দ্য লিবারেশন ওয়ার অফ বাংলাদেশ উত্তর হল গ দশ নম্বর সেক্টর তেহাত্তর হুইস প্রজেক্ট অফ বাংলাদেশ ইজ রিলেটেড টু দ্য কনসেপ্ট অফ ওয়ান সিটি টু টাউনস উত্তর হল ঘণফলি রিভার টানেল ডেড সি ইজ এ উত্তর ঘ লেক পঁচাত্তর কনকারেন টু ফ্যাক্টর আইডেন আইডেন্টি ভেরিফিকেশন ইজ এ বায়োমেট্রিক্স আইডেন্টিফিকশন সিস্টেম দেট উড রিকোয়ার উত্তর ঘ ফেসিয়াল আইডেন্টি অ্যান্ড ফেসিয়াল মোশন সেহাত্তর রিসেন্টলি এইচ পি এম রিসিভড অ্যাওয়ার্ড অব অ্যাটিউমেন ফর এস ডিজি সাত্তর হুইস অফ দ্য ফলোয়িং ইজ নট এ ইস্ক্যান্ডেনিভিয়ান কান্ট্রি উত্তর গো নেদারল্যান্ড নরওয়ে সুইডেন ডেনমার্ক হল স্ক্যান্ডেনিভিয়ান দেশ আটাত্তর হয়ের ডিড লিউনাদু দা ভিনসি ড্র হিস ফেমাস ফেস্কো দ্য লাস্ট সাফার উত লক্ষ মিলানে উনআশি হোয়াট ইজ দ্য নেম অফ লেটেস্ট রোভার সেন্ট নাসা টু দ্য মার্স উত্তর উত্তর্ঘ পারসেভারেন্স আশি হুইস অফ দ্য এইচডি জি গার্লস স্পিক অ্যাবাউট উইমেন এম্পারমেন্ট উত্তর হচ্ছে ক এইচডি জি ফাইভ